কালোজাম 600 টাকা কেজি এবং রয়্যাল বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। এছাড়া আমরা দেখেছি আমলকি 800 টাকা কেজি। এ যেন আকাশচুম্বী, নীরবে নিবৃত্তিতে বাড়ছে ফলের দাম। কজনে বা রাখেন খবর।
জাম আজকে 2-3 দিন ধরে আসছে বাজারে, তো এখন বর্তমানে 600 টাকা কেজি,
600 টাকা কেজি জামের।
মাত্র 600 টাকা কেজি। নতুন তো আবার কমে যাবে, কিছুদিন গেলেই আবার দাম কমে যাবে। আবার ওই যে বৃষ্টি হয়েছে তো এখন বিভিন্ন ফল, নতুন নতুন ফল আসবে। যেমন এই যে আপনার এই একটা ফল আছে আপনার রয়্যাল, হ্যাঁ, এটা কিছু কিছু জায়গায় মনে করেন গাছতলা পড়ে থাকে, কেউ খায় না। আবার কিছু জায়গায় আছে টাকা দিয়ে কিনেও পায় না, কারণ এটা ন্যাচারাল, এগুলো তো আর চাষ করে না।
এটা কত করে?
এটা হলো আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
তারপরে যে নতুন আম বের হয়েছে, আমের দাম আগের থেকে অনেকটা কমে গেছে,
আর জামরুল কত করে?
ওটা হলো কেজি 150 টাকা।
150 টাকা। তা হঠাৎ করে কালো জামের দাম এত আকাশচুম্বী কেন?
তার
নতুন হোক আর যা হোক, এর দাম 400 টাকা হওয়া উচিত কিনা বা 600 টাকা?
হঠাৎ করে হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু বের হয়েছে প্রথম তো, কিছু কিছু গাছে আবার ফুল আইতাছে, প্রথম বের হয়েছে, এই জন্য ওই যাদের গাছ হয়েছে তাদের কপাল ভালো যে মানে দামও বেশি পাইতাছে, আর আগে আগে বের হয়েছে। এটা আঙ্কেল 600 টাকা কেজি এই আর কি। যেমন এই যে আমলকি এখন 800 টাকা 1000 টাকা কেজি,
1000 টাকা করে আমলকি কেজি।
800 1000 টাকা কেজি এখন আমলকি, কারণ এখন আর ওই অ্যাভেলেবেল নাই, সব কিছুর একটা মৌসুম থাকে, সিজন থাকে, এখন আর ওই সিজনটা নাই তো এই জন্য আর কি। আবার সিজনের সময় 200 টাকা 150 টাকা কেজি হয়ে যায়। যেমন 2 দিন বৃষ্টি হতে এখন আবার তরমুজের দাম মনে করেন যে একবারে আকাশ থেকে জমিনে পড়ে গেছে, মনে করেন এরকম দাম কমে গেছে তরমুজের, বুঝছেন না?
তাহলে ফলের দাম হঠাৎ করে বাড়তি হয়ে গেল আগের থেকে।
কিছু দাম এটা 12 মাসই মনে করেন যে কিছু দাম বাড়ে কিছু দাম কমে, এটা স্বাভাবিক। এই মনে করেন যে একটা
এই ফলের দাম তো আলোচনায় থাকে না, কেন থাকে না, কি মনে হয় আপনার?
আলোচনা থাকে না, এগুলো জানে হঠাৎ অল্প কিছুদিনের জন্য আসে ন্যাচারাল ফল, দেশের ফল অল্প কিছুদিন পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না, হঠাৎ আসে, এগুলো তো আর 12 মাসই পাওয়া যায় না, বুঝছেন না? হঠাৎ আসে সিজনের ফল, যারা কিনে তারাও জানে।
রয়্যালের দাম
আমার হিসাবে উচিত না, কিন্তু আবার আরেক দিকে চিন্তা করা উচিত যে গাছে তো এখন থাকতে হবে, যে কোনো জিনিস গাছে নাই বোধহয় মনে করেন যে এরকম দাম।
কালোজাম 600 টাকা কেজি এবং রয়্যাল বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। এছাড়া আমরা দেখেছি আমলকি 800 টাকা কেজি। এ যেন আকাশচুম্বী, নীরবে নিবৃত্তিতে বাড়ছে ফলের দাম। কজনে বা রাখেন খবর। Kaler Kantho থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি ইখলাস রহমান। জানিয়ে রাখি, প্রতি মুহূর্তে সবার আগে সর্বশেষ খবর জানতে হলে ভিজিট করুন kalerkantho.com। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।